আসসালামু আলাইকুম। চলে যাচ্ছি এখন ডিউটিতে, সময় ওভার। তার কারণ হলো আব্দুর রাকিব ভাই, আমি কাউকে ফেরেশতা মনে করতেছি না, আমি বলি না যে অমুক খারাপ অমুক ভালো, আমি বলতেছি না। তো একটা কথা আজকে আমি বলি যে সেটা হলো যে কিছু কিছু মানুষের চরিত্র আছে যে এর চেয়েও খারাপ, জানোয়ারের চেয়েও খারাপ। দেখা গেল কিছু কিছু লোক আছে যে আমাদের দোকানের কথা আমি বাস্তব বলি, এভাবে ঘুমায় ঘুমায় ঘুরিয়ে ঘুরিয়ে বললে আপনারা হয়তো কথাটা ভালো করে বুঝবেন না। যে আমাদের দোকানে কাজ করে, আমার সাথে কাজ করে, যা আমার সাথে জানোয়ারের মতন আচরণ করে। দেখা গেল সে সে নর্মাল একজন লেবার, আমি একটা দায়িত্বে আছি, ধরেন আমি ম্যানেজারের দায়িত্বে বলতে পারেন, আমি ক্যাশিয়ারের দায়িত্বে আছি, অর্থাৎ ক্যাশে যা বিক্রি হয় সেগুলো রাখতেছি, অনেক সময় কাস্টমার সার্ভিসের জন্য ক্যাশে কাজ করতেছি। তো আমার যে কথাটা যে বলতেছি যে সেটা হলো যে আমি এরকম অনেক দেখছি যে আমার সাথে এমন কিছু আচরণ করতেছে, মনে হয় যেন আমি তাদের মা বোনই একসাথে বিয়ে করছি, এরকম আমার সাথে আচরণ করে। তো আমি এখন এই পক্ষ এইগুলো মালিক পক্ষকে যদি জানাই, তখন দেখা গেল যে আমারও তো কিছু দোষ থাকতে পারে। অনেক সময় দেখা গেল সকালে বিকালে এইভাবে রাত্রে টিফিন আওয়ারের সময় আমি হয়তো দেরিতে যাই, টুকিটাকি আমারও ভুল থাকতে পারে। তো আমার ভুলগুলো একেবারে নগণ্যগুলো হিসাবের বাইরে। তার কারণ হলো আমি অনেক সময় এমন কিছু ডিউটি আমার পড়ে যায় যেখানে সময় ফিঙ্গারপ্রিন্ট ছাড়াও কিছু অতিরিক্ত আমার পরিশ্রম পড়ে, যাকে এগুলো মালিক পক্ষ ভালো করে জানে। তো দেখা গেল যে সারা পৃথিবীতে শয়তানিকে সবাই ভালোবাসে, শয়তানিকে সবাই সাপোর্ট করে। তো আমার আমি দেখলাম যে এরা গায়ে পড়ে গ্যাঞ্জাম করতেছে কেন? আল্লাহর কাছে শুধু বিচার দিতেছি, বারবার আল্লাহর কাছে একটাই বিচার দিতেছি যে আল্লাহ এই ধরনের শয়তানের তুই পতন করে দে আল্লাহ। তার কারণ হলো আমি যদি কোনো অ্যাকশন নিই তাহলে দেখা গেল যে সেটা আমার ক্ষতি হবে। আর আমি এভাবে আমি নিজে অ্যাকশন না নিয়ে যদি আল্লাহর কাছে বিচার দিই তখন আমার আল্লাহ সেটাকে বিচার করবে। আমি দেখছি আমি যত বিচার আল্লাহর কাছে দিয়েছি আল্লাহ আমার সব বিচারগুলো করেছে এবং কিছু পেন্ডিং অবস্থা আছে কি আমি জানি আমার আল্লাহ ভালো একটা বিচার আমার জন্য করবে, ভালো একটা রায় আমাকে দিবে। তা আমি বলতেছি আপনারা কখনো এমন কোনো ভুল করবেন না যে নিজের বিপদ নিজে ডেকে নিয়ে আসবেন না, আইন হাতে তুলে নেবেন না, যা বিচার দেওয়ার আল্লাহর কাছে দিবেন। কারণ আল্লাহ সব কিছু জানে, আর সে আজিম থেকেও সব কিছু দেখে, আল্লাহ সব কিছু ভালো বুঝেন এবং আল্লাহ ভালো করতে জানেন। সুতরাং আইন হাতে না তুলে কারোর সাথে ঝগড়া বিবাদ না করে আল্লাহর কাছে বিচার দিন, আল্লাহ ভালো বিচার করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।